আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। ওরে আমার সাহাবীরা, নামাজ নামাজ, তোমরা নামাজ ছাড়বে না, আর তোমাদের অধীনস্থ যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করবে, তোমাদের চাকরি যারা করে তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ওসিয়ত আর নসিহত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করি, আমি আমার বান্দাদেরকে পরীক্ষায় ফেলে দিই, কখনো ক্ষুধা, কখনো বা তৃষ্ণা, কখনো বা ক্ষেতের মধ্যে সমস্যা দিই, চাকরিতে অসুবিধা হয়, ব্যবসায় লস হয়। সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে বান্দার দেহের মধ্যে রোগ ব্যারাম দিয়ে দেই, অসুস্থতা দিয়ে দেই। দেখি আমার বান্দা যখন সুস্থ ছিল আমাকে ডাকছে, জিকির ফিকির করছে, হ্যাঁ আমার কাছে শুকরিয়া আদায় করছে। যখন অসুস্থ হয়ে পড়ে আমার বান্দাটা আমাকে কি বলে আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 70 বছর সুস্থ ছিলেন, তার সম্পদের কোনো অভাব ছিল না। আল্লাহ পাক সম্পদ ছিলাইয়া নিলেন, সন্তানগুলিকে মৃত্যু দিয়ে দিলেন। আইয়ুবকে আল্লাহ পাক রোগাক্রান্ত করে ফেললেন। 1 বছর নয়, 2 বছর নয়, 18 বছর পর্যন্ত আইয়ুব অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপরও জিকির করেছেন কার? তারপরও আল্লাহকে ডাকতে ভুলে নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর অসুস্থ, দুনিয়ার মানুষেরা তাকে ত্যাগ করেছে। সারা দেহের মধ্যেই এমন কোনো অংশ ছিল না কিরা লাগে নাই, পোকা হয় নাই, সারা দেহটা শেষ হয়ে গেছে, আল্লাহর জিকির ছাড়ে নাই। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ কি পরিমাণ অসুস্থতা দিয়েছিলেন, তাকে তার জাতি তার অসুস্থতার কারণে এলাকা থেকে বিদায় করে দিয়েছে। স্ত্রীরা সবাই চলে গেছে, বন্ধু বান্ধব সব পর হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু সালামকে দেশান্তর করে দিয়েছে, একটা জঙ্গলের মধ্যে কোনো রকম জীবন যাপন করেছেন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু সালাম কোনোদিন আল্লাহকে বলেন নাই, রব্বুল আলামিন তুমি আমাকে সুস্থ করে দাও, এ কথাটা বলেন নাই। কারণ আইয়ুব চিন্তা করেছেন 70 বছর সুস্থ ছিলাম, এখন যদি আল্লাহকে বলি আল্লাহ অসুস্থ হয়ে পড়েছি সুস্থ করে দাও, আল্লাহ যদি রাগ হয়ে যায়, আল্লাহ যদি রাগ হয়ে যায়, এই বয়ে কোনোদিন আল্লাহকে বলে নাই। এক পর্যায়ে আইয়ুব আলাইহিস সালাম দেখলেন যে তার এমন জায়গায় কিরা ধরছে, জিহ্বার মধ্যে কিরা ধরে গেছে, তখন আর জিকির করতে পারবে না। তার তো সব শেষ হয়ে গেছিল। হ্যাঁ, জিহ্বাটা ছিল আর দিল ছিল, কল্প ছিল। এই যে আমাদের একটা গোশতের টুকরা আছে, এটাকে কল্প বলে, হাড় বলে, এটার মধ্যে কিরা ধরে নাই, সর্বশেষ জিহ্বায় একটা কিরা লাগছে।
আইয়ুব আলাইহিস সালাম তখন আল্লাহকে বললেন, আল্লাহ এতদিন তো জিকির ফিকির করছি, এতদিন তো তোমারে ডাকতে পারছি, এতদিন তো তুমি আমার খোঁজ খবর নিছো, আমি বলছি আলহামদুলিল্লাহ, এখন তো আমার জিকির বন্ধ হয়ে যাবে, আমার ইবাদত বন্ধ হয়ে যাবে, আমার উপায় কি হবে? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, وَأَيُّوبَ إِذْ نَادَى رَبَّهُ أَنِّي مَسَّنِيَ الضُّرُّ وَأَنْتَ أَرْحَمُ الرَّاحِمِينَ। তারপর আইয়ুব আল্লাহকে বলে নাই, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। আইয়ুব কি বলেছে? আল্লাহকে ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন, আমারে তো রোগে ধরছে, আমারে কিরায় ধরছে, আমাকে অসুস্থতায় ধরেছে, তোমার দয়া মায়ার কোনো শেষ নাই। তোমার তো দয়া আছে, আমি এন অসুস্থ, তোমার মায়ার তো কোনো শেষ নাই, তুমি তো অসুস্থতা দিয়েছ, তুমি ইচ্ছা করলে কি আমাকে সুস্থ করতে পারো না? ও আল্লাহ, তোমার দয়া মায়া আমার অসুস্থতা থেকে অনেক বেশি। সুবহান আল্লাহ পাক ওহী প্রেরণ করলেন, আইয়ুব তোমার পায়ের তলায় একটা কুয়া আছে, এই কুয়ার পানি দিয়ে গোসল করো। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম গোসল করলেন, পানি পান করলেন, সাথে সাথে অটো সুস্থ হয়ে গেলেন। এই পৃথিবীতে যত ডাক্তার আছে, যিনি সব ডাক্তারের ডাক্তার, তিনি কে? বলুন কে? আল্লাহর উপরে কোনো ডাক্তার নাই, ঠিক কি না? আল্লাহ পাক সামান্য পানির ছিটা দিয়ে সুস্থ করে দিতে পারে, ঠিক কিনা বলেন? কোনো ঔষধ লাগে না, আল্লাহ সুস্থ করলে কোনো ঔষধ লাগে না, কোনো দাওয়াই লাগে না। হ্যাঁ, দাওয়াই নিতে পারেন, তবে আল্লাহ যখন সুস্থ করবে এমনি এমনি সুস্থ করে দিবে। সুবহানাল্লাহ। তো আইয়ুব আলাইহিস সালাম ওই কুয়ার পানি দিয়া গোসল করলেন, পানি পান করলেন, সুস্থ হয়ে বসে আছে। যে আইয়ুবের দেহের মধ্যে কোনো গোশতের টুকরা ছিল না, তিনি সম্পূর্ণ একদম দুর্বল একটা মানুষ ছিলেন। স্ত্রী গেছে কাজ করতে, আইয়ুব আলাইহিস সালামের সব তো দূরে সরে গেছে। তার একজন স্ত্রী ছিলেন, তিনি শুধু তার দেখাশোনা করতেন। তিনি কাজ করতে গেছে, খাবার নিয়ে আসছে, আয়েশা তার স্বামীর আর বিশ্রায় পায় না। সুবহানাল্লাহ। হযরত আইয়ুবকে ডাক দিয়ে বলতেছে, ভাই এখানে একটা অসুস্থ মানুষ ছিল, আপনি কি তাকে দেখেছেন? তিনি আমার স্বামী, আমি তাকে তালাশ করে পাচ্ছি না। আইয়ুব আলাইহিস সালাম মুস্কি হেসে বললেন, স্ত্রী আমার, তুমি আমার সাথে মজা করছো, তুমি কি আইয়ুবকে তোমার স্বামীকে চিনো না? কয়, আমি চিনি, আমার স্বামী অসুস্থ, রোগাক্রান্ত, একদম শুকনা, আপনাকে সুস্থ দেখা যায়, আমি আমার স্বামীকে তালাশ করে পাচ্ছি না।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুফোঁটা চোখের পানি ফেলে দিয়ে বললেন, স্ত্রী আমার, তুমি দোয়া করেছ, আমিও আল্লাহর কাছে ফরিয়াদ করেছি। আমার জিহ্বার মধ্যে যখন কিরা লাগে গেছে, আমি চিন্তা করলাম এতদিন জিকির করেছি সব নষ্ট হয়ে গেছে, কি হয়েছে? এতদিন জিকির করতে পেরেছি, এখন আর জিকির করতে পারবো না। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ তোমার কাছে সব আছে, তুমি আমার উপর দয়া করো, রহম করো। আল্লাহ পাক আমাকে সামান্য পানির মাধ্যমে সুস্থ করে দিয়েছে। সম্মানিত হাজরিন, সম্মানিত ভাইরা, আমাদের মধ্যে অনেক রোগ ব্যারাম আছে, আছে না? অসুস্থতা আছে। একটা মানুষ বলতে পারবে না যে হুজুর আমার মধ্যে কোনো রোগ নাই, কোনো না কোনো রোগ আছে। গ্যাস্ট্রিকগুলো আছে, হ্যাঁ, ডায়াবেটিস তো আছেই, প্রেশার, বিভিন্ন রোগে মানুষ রোগাক্রান্ত। এই কারণে একজন আল্লাহর ওলি বলছিলেন যে কোন बीमारी है या रब जो नहीं मुझ में हुई, আফিনি মিন কুল্লি দাইন ওয়াকজি আন্নি হাজাতি। আল্লাহকে আল্লাহর ওলি বলছিলেন, আল্লাহ কোন অসুস্থতা আমাকে ধরে নাই, কোন রোগটা আমার নাই, তুমি যদি সুস্থ না করো তাহলে আমাকে কেউ সুস্থ করতে পারবে? সম্মানিত হাজরিন, আমার নবী নুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের সময় ইন্তেকালের আগে কিছুদিন অসুস্থ ছিলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতা সত্ত্বেও নামাজ আদায় করেছেন, অসুস্থতা সত্ত্বেও সাহাবায়ে কেরামের খবর নিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই কাফের মুশরিকেরা বিষ পান করিয়েছিল, নির্যাতন করেছিল। মৃত্যুর সময়, ইন্তেকাল আর ওয়াফাতের সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বিষক্রিয়া আমার নবীকে আঘাত করেছে। এই কারণে সাহাবায়ে কেরাম বলে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক শাহাদাতের মর্তবা দান করেছেন। ভাইয়েরা আমার, সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব অসুস্থ ছিলেন, নামাজে যেতে পারেন নাই, মাঝে মাঝে নামাজে যাইতেন। সাহাবায়ে কেরামের ঘাড়ে কাঁধের উপর ভর করে আল্লাহর হাবিব সাল্লাম কি করতেন? নামাজে যাইতেন। সাহাবায়ে কেরাম দেখলে, আল্লাহর হাবিবকে দেখলে বরদাস্ত করতে পারতো না, তাদের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তো, তারা আবেগে আপ্লুত হয়ে পড়তো। সাহাবায়ে কেরামদেরকে ওই সময়ও আল্লাহর হাবিব ওসিয়ত করেছেন, নসিহত করেছেন, নামাজের কথা বলেছেন, মানুষের সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। ওরে আমার সাহাবীরা, নামাজ নামাজ, তোমরা নামাজ ছাড়বে না, আর তোমাদের অধীনস্থ যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করবে, তোমাদের চাকরি যারা করে তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ওসিয়ত আর নসিহত করেছেন। বলেন সুবহানাল্লাহ।
অসুস্থতার পরে এক পর্যায়ে আল্লাহর হাবিব নবী সাল্লাম আল্লাহর দিদারে সাক্ষাতে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজরিন, আজও রওজা পাকে আমার নবী সাল্লাম সশরীরে রুহু সহ বিশ্রাম গ্রহণ করছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব নবী সাল্লাম এখনো উম্মতের খবর রাখছেন। উম্মত যদি নেক কাজ করে রওজা শরীফ থেকে দোয়া আসতেছে, উম্মত যদি কোনো গুনাহ করে রওজা শরীফ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে। বলেন সুবহানাল্লাহ। তো আমরা সব সময় আল্লাহর কাছে এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত যেটা সুস্থতা, এই সুস্থতাটা আল্লাহর কাছে ভিক্ষা চাইব। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ওয়া ইযা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হয়ে পড়ি আল্লাহ আমাকে সুস্থতা দান করে। আমাদেরকে সুস্থতা দান করবেন কে? বলুন কে?